সাথী সিরিয়ালের আগামী পর্বের আপডেট নিয়ে চলে এসেছি বন্ধুরা, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। আগামী পর্বে দেখা যাবে ইভান আর রাইকা বসেছিল। তখনই ইভান রাইকাকে বলতে থাকে, আমি এখন একটু উপরে যাব, মেঘলার সাথে আমার কথা রয়েছে। ঠিক তখনই ওদের বাড়ির মাসি বলতে থাকে, বৌমনি তো বাড়িতে নেই, আপনি উপরে কার সাথে কথা বলতে যাবেন, বৌমনি তো বেরিয়েছে। ঠিক তখনই ইভান এই কথা শুনে অবাক হয়ে যায়। তারপরে দেখা যাবে রাইকা ইভানের কাঁধে মাথা রেখে হাতটা ধরে বলতে থাকে, মেঘলা তো আর ছোট মেয়ে, বাচ্চা মেয়ে নয় যে ওর জন্য তোমার চিন্তা করতে হবে। তখন এই কথা শুনে ইভান বলতে থাকে, দেখো না বলে চলে গিয়েছে তো, তাই একটু চিন্তা হচ্ছে। তখনই মেঘলা সেখানে চলে আসে আর ইভানের মুখে এমন কথা শুনে চমকে যায়। তারপরে মেঘলা বলতে থাকে, বলে যাওয়ার সুযোগ পাইনি তাই বলে যেতে পারিনি। যা শুনে ইভান মেঘলার দিকে তাকিয়ে অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে জানাবে।